ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal DA salary. West বেঙ্গলের ডিএর আপডেট এবং বেতন বৃদ্ধির আপডেট এবং সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট প্রত্যেক দিনের জন্য পাবেন। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। তো ফ্রেন্ডস, চলুন দেখে নেওয়া যাক আজকের গুরুত্বপূর্ণ আপডেটটি। আগামী সেপ্টেম্বরে কিন্তু সরকারি কর্মচারীদের জন্য বড় ঘোষণা, পুজোর আগেই সুখবর মিলতে চলেছে। দেখতেই পাচ্ছেন 7ই সেপ্টেম্বর নিউজটি প্রকাশিত হয়েছে। পুজোর আগেই কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য সুখবর এসেছে। সেপ্টেম্বরে ঘোষণা করা হতে পারে কিন্তু ডিএ। বিভিন্ন রিপোর্ট অনুযায়ী কিন্তু আগে জানা গিয়েছিল যে সেপ্টেম্বরে প্রথম সপ্তাহে কিন্তু ডিএ বৃদ্ধির ঘোষণা হতে পারে। তবে 5ই অক্টোবর হরিয়ানা বিধানসভা নির্বাচনে ভোট গ্রহণের আগে কিন্তু সরকার মহার্ঘ ভাতা বৃদ্ধি করতে পারে। প্রতি বছর সাধারণত দীপাবলির এক সপ্তাহ বা 15 দিন আগে কিন্তু কেন্দ্রীয় সরকার ডিএ বৃদ্ধি করে থাকে, কিন্তু নির্বাচনের কারণে কিন্তু এবারে বৃদ্ধি পুজোর আগেই কিন্তু সেপ্টেম্বরেই হতে পারে এবং সেপ্টেম্বরের শেষ সপ্তাহে সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য কিন্তু ডিএ এবং ডিআর বৃদ্ধি ঘোষণা আসতে পারে। রিপোর্ট অনুযায়ী কিন্তু চলতি বছর চলতি 25 তারিখের মধ্যে কিন্তু ডিএ এবং ডিআর রিপোর্ট অনুযায়ী কিন্তু ডিআর ঘোষণা করা হবে এবং মহার্ঘ ভাতা 3 থেকে 4% বাড়াতে পারে, যদিও 3% বাড়ানোর সম্ভাবনা বেশি। কোভিড-19 পরবর্তী সময়ে কিন্তু 18 মাসের বকেয়া ডিএ মেটানোর সম্ভাবনাও রয়েছে। সরকারি কর্মচারীদের কোভিডের সময় আটকে রাখা মহার্ঘ ভাতা বকেয়া পেতে পারেন, যদিও এই বিষয়ে সরকারি তরফে এখনও কোনো নিশ্চয়তা বা নিশ্চিত হয়নি এবং সেপ্টেম্বরে ডিএ এবং পেনশনভোগীদের ডিআর বৃদ্ধি ঘোষণা হবে, যা কার্যকর হবে কিন্তু 1 জুলাই 2024 থেকে। কেন্দ্রীয় সরকারের নিয়ম অনুযায়ী কিন্তু বছরে দুবার মহার্ঘ ভাতা বৃদ্ধি করা হয়। জানুয়ারিতে মহার্ঘ ভাতা 50%-তে পৌঁছেছিল, এবার কিন্তু সেপ্টেম্বরে ফের বৃদ্ধি হবে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের কিন্তু ডিএ বৃদ্ধি ঘোষণা করা হতে পারে সেপ্টেম্বরের শেষ সপ্তাহের দিকে। আর রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ মামলা কিন্তু সুপ্রিম কোর্টে চলছে, সেই মামলা কবে নিষ্পত্তি হবে তা কিন্তু কোনো কারো জানা নেই। তো দেখা যাক মাস শেষের মুখে এবং 2025 সালে জানুয়ারি মাসের 7 তারিখের দিকে ডিএ মামলার শুনানি আছে এবং তার আগে মাননীয় মুখ্যমন্ত্রী কোনো রকম আপডেট দিলে অবশ্যই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানো হবে। তাই চ্যানেলটিকে ফলো করে রাখুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.